বাস্তব জীবন কোনো সিনেমা নয়। এখানে না আছে ব্যাকগ্রাউন্ড মিউজিক, না আছে নিশ্চিত হ্যাপি এন্ডিং। কেবল পরিশ্রম, ধৈর্য আর সময় বলে দেয় কে থাকবে আর কে হারিয়ে যাবে। আমাদের সমাজে পুরুষদের মাঝে অনেক বন্ধু বান্ধব আসে, কিছু আছে যারা টাকা পয়সা থাকলে অনেক সম্মান দাম দেয়, আর একটি দুর্বল বন্ধুকে দেখিতে পারে না, নানান সময়ে তাকে নানানভাবে হেনস্থা করে, অপমান করে। ওই বন্ধুটি যখন সফল হয়, ওই সময়ে যে তার পাশে থাকে, তার সাথে ভালো ব্যবহার করে, সেই কিন্তু তার সাথে ভালো সময়ে থাকতে পারে। আর ওই সকল বন্ধুদেরকে কাছে না নেওয়াটাই ভালো, যারা খারাপ সময়ে তার সাথে খারাপ ব্যবহার আচরণ করেছে। যখন ওই দুর্বল বন্ধুরা একদিন সাকসেস সফল তার জীবনকে পরিবর্তন করতে পারে, আর ওই সকল বন্ধুরা তার বিরুদ্ধে নানান রকমের অপপ্রচার প্রচারণা করে থাকে। এটাই হলো বাস্তবতা। কারো সুখ থেকে কেউ সহ্য করতে পারে না।